ব্ল্যাক ট্রিপল ফোর নাম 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 এখানে নেমেছে, মার ফুল ড্যামেজ ফুল ড্যামেজ, কি করছ তুই, মার মার। এই যে ডাউনলোড করলাম ডাউনলোড করলাম, দাঁড়া দাঁড়া দাঁড়া। আরে ভাই তুই ডাউনলোড কেমনে কেমনে রে ভাই, তুই ডাউনলোড কেমনে? এই ওয়াল ফাটাই দিতেছে রে, ডাবল ওয়াল মারি নি এখন ঠিক আছে। আরে ভাই এখানে যে এনিমির মাঝখানে পড়ে গেছি রে আমরা, প্রচুর এনিমি। এই এনিমি রাশ করছে রে, এই দাঁড়া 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 ওয়েট, দাঁড়া প্রথমে ওয়ালটা ফাটাই নি, তারপর বাইন্দে দিলাম, এই যে বাইন্দে দিছি, আবার তুই না খাই রে ভাই, কেমনে খেলাস রে ভাই। দাঁড়া ডাউনলোড তাড়াতাড়ি এপে দিই, কনফার্ম দিই। আরে বাবা ওর বান্ধবী চাচি আইতেছে, দাঁড়া ওয়েট, এটার খবর আছে আজকে। এই নে নানি খালি করে বানিয়ে দিলাম। ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? নিয়ে আসলাম আরো একটা নতুন ভিডিও। তো আমি যখন ম্যাচ স্টার্ট করি তখন আমার টিমের গুলো বলতেছিল যে ম্যাচ নাকি বানি ট্রিপল ফোর এবং তার স্কোয়াড পড়েছে। তো let's see what's happen in the match. তো আমরা ল্যান্ড করতে না করতে কিন্তু বানি ট্রিপল ফোর একটি কিল করে ফেললো। তো গাইস আমরা যখন ল্যান্ড করতেছিলাম তখন জাস্ট জয়, সেও কিন্তু বানি ট্রিপল ফোর এর স্কোয়াড মেট, ঠিক আছে, সেও কিল করতেছে। দাঁড়ান আমি টুকটাক লোড করে নেই। এখানে কিন্তু একটা স্কোয়াড নেমেছে, কিন্তু গান কইরে ভাই কোনো গানই নাই। উঠতে পাইছে, দাঁড়া এটা নিয়ে রাশ করে দেবো। এই যে এনিমি, এই যে, আরে ভাই শর্ট লাগে না কেন এ ভাই? আমার টিমমেট ওখানে কি করতেছে রে ভাই? আরে ডি থার্টিন ভাই কি করে, মারে না কেন? আমি তোকে যাইতে মারি দেবো, যাইতে মারি দেবো আজকে। ফাইনালি ডাউন করলাম। আরে কোথ থেকে মারে রে ভাই? আলফেলো প্লেয়ার। ব্ল্যাক টেপ হবো কই তুই বলে? ফার্স্ট আয়, ফার্স্ট আয়। আরে ব্ল্যাক ফার্স্ট আয় রে ভাই, আবার আসি ফার্স্ট আয়। হ্যাঁ ঠিক আছে, আমাদের কিলটা কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এই যে এনিমি কিন্তু রাশ করে দিয়েছে, আমাদের মধ্যে দুজন তিনজন কিন্তু অলরেডি। দাদা দাদা বল ফাটাইস না, বল ফাটাইস না, আমি প্রথমে মেরে দিতে মেরে নিই। হ্যাঁ হ্যাঁ এখন ফাটা, এখন ফাটা, মার। আরে ভাই আমার প্লেয়ার বেটা পুরো প্রো, পুরো প্রো প্লেয়ার, কোনো খাওয়া নাই এনিমি, ঠিক আছে। তো ভিডিওটা কেটে যখন আমি সামনে যাচ্ছিলাম তখনই যেতে যেতে পথে আমার টিমমেট মেরে ফেললো বানি ট্রিপল ফোর স্কোয়াডের হাতে। সাথে সাথে কিন্তু আমাদের যে ডি থার্টিন বা ব্ল্যাক ট্রিপল ফোর কিন্তু অলরেডি একজন নক এবং যে দুজন কনফার্ম হয়ে গেছে। তো তারা একটু ওয়েট করে, আমি তাদেরকে রিভাইভ করতেছি, অবজার্ভে যাই। তো আমাদের টিমের দিকে এসে রিভাইভ দেওয়ার পর আমি যখন ভিডিওটা কেটে হ্যাঙ্গার দিয়ে যাচ্ছিলাম, তো যেতে যেতে পথে তো এখানে নাকি সামনে একটা এনিমি আছে। আরে ভাই যাইতে যেতে না যেতেই যা আবার দিগন্ত ভাই ডাউন, এটা কোনো কথা? তবে তো দেখে শুনে খেল রে ভাই। দাঁড়া দাঁড়া, এনিমিটা মানে ব্যান্ডিং এ আছে, ব্ল্যাক তো ওই দিক দিয়ে যা, আমি এদিকে যেতেছি। দাঁড়া আমি ঘরের উপরে উঠে নেই, এদিক দিয়ে নিচে এনিমি নাই। দাঁড়া ঘরের উপরে আমি গিয়ে দেখতেছি এনিমি আছে কিনা। দাঁড়া, এই যে ব্যান্ডিং এ প্লেয়ার, ব্যান্ডিং এ প্লেয়ার, আরে মারছি মারছি, আরে একশো সাড়ে হেড। আরে ভাই ফুল ড্যামেজ রে ভাই, কি করছ রে তোরা ভাই? তো সাবাস, পকার ইন the chat, ঠিক আছে। আমি আর ব্ল্যাক ট্রিপল যখন যে বাইক নিয়ে ঘুরেছি, যে বানি ট্রিপল ফোর কিন্তু এনিমি দিকে মেরে পুরো তুষ তুলে ফেলছে, মানে কিল করতে আছে, কিল করতে আছে, কি আর বলবো। দেখা যাক বানি ট্রিপল ফোর সাথে আমার দেখা সাক্ষাৎ হয় কিনা। তো আমরা বাইক নিয়ে ঘুরতেছি, একটু পিকের দিকে আমরা একটু যাবো, দেখা যাক কি হয়। এই যে পিকে প্লেয়ার ল্যান্ড করতেছে রে ভাই, আমার সম্ভাবনা মনে হচ্ছে এই পিকে থেকে কিন্তু বানি ট্রিপল ফোর মনে হয় আছে, দেখা যাক কি হয়। আরে ওইদিকে ফাইট দিতেছে রে ভাই ডান সাইডে, না না এখানে ফাইট নেওয়া উচিত হবে না, আমরা একটু গাড়ি নিয়ে একটু ঘুরাঙ্গারিং করি। গাইস আমি আর ব্ল্যাক ট্রিপল ফোর কিন্তু এখন গাড়ি নিয়ে গাড়ি বাবা হয়ে গেছি। আমাদের এখন মারা খেলি চলবে না, কারণ মারা খেলি আর আমাদের বানি ট্রিপল ফোর দেখার সাথে হবে না, ফাইট হবে না, ঠিক আছে? গাইস আমি পোস্ট দিচ্ছি বলে তোমরা ভেবো না যে আমি বট, ভেবো না যে আমি মারা খাবো বলে এখানে আমি ফাইট নিচ্ছি না। আরে তোমাদের ভাই তো অনেক প্রো, ঠিক আছে না
शाबाश बेटा।
গাইস? সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে এখন এই জোনে আঠারো জন প্লেয়ার অ্যালাইভ। আমরা তখন বুঝতে কত হার্ড লবি। আরে বন্ধু সোনা বন্ধু দেখা যাক এখানে বসে র্যাঙ্ক পুশ মারতেছে, দাঁড়া দাঁড়া, এই যে সোনা বন্ধু ডাউনলোড, দাঁড়া দাঁড়া। আরে ভাই পিছন দিয়ে আবার, আরে ভাই তুই আবার ব্ল্যাক রে, তুই আবার ডাউন হয়ে গেলি। আরে বাপরে পাল ফাটাইতেছে এম সিক্সটি দিয়ে, কত বড় প্রো দেখ শুন কারবারটা। ওয়েট ওয়েট স্কার্টটা নিয়ে নিই। আরে আরেক বন্ধু রাশ মারছে, দাঁড়া তুই ওয়েট কর, দাঁড়া সোনা বন্ধুটাকে বাইন্দে নেই, এই বাইন্দে দিচ্ছি। আরে ভাই তোরা আবার ডাউনলোড করে দিস, কত বড় কলিজা, দাঁড়া কনফার্ম দিয়ে নেই। আরে ওর বান্ধবী আইতেছে, দাঁড়া ওটা আমি এদিক দিয়ে ঘুরিয়ে নেই। আজকে তো বান্ধবী খালি করে বানিয়ে ছাড়বো, এই যে বানিয়ে দিছি, খালি করে is complete. আরে তুই কোন দিক দিয়ে, এদিক দিয়েও না ওই দিক দিয়েও না, বুঝলাম না আজকে তুই এত দুর্বল কেন, তুই আজকে ছাগলের দেখায় আসতে নাকি, বুঝলাম না। গাইস আমার টিমমেটের রিয়াকশনটা তোমরা একটু শোনো। তো গাইস সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে এখনো তেরো জন প্লেয়ার কিন্তু এখনো অ্যালাইভ আছে, ঠিক আছে? কিন্তু বানি ট্রিপল ফোর কিন্তু এখনো কিল করতেছে, তার মানে এখনো তার স্কোয়াড মেট এবং সে এখন এখনো বেঁচে আছে, নিশ্চিত ও পিকের দিকে আছে। তো আমরা এখন গাড়িটা নিয়ে রাশ করবো। অলরেডি কিন্তু আমাদের দুজন টিমমেট কিন্তু শেষ, আমি আর ব্ল্যাক ট্রিপল রয়েছি। এখন আমরা পিকের দিকে যাবো। তো গাড়িটা নিয়ে নিলাম, তো যাওয়া যাক, দেখা যাক কি বানি ট্রিপল ফোরের সাথে দেখা সাক্ষাৎ হয় কিনা। গাইস যারা এতক্ষণ ধরে ভিডিও দেখতেছে এখনো লাইক করো না, তোমরা প্লিজ ভিডিওতে একটা লাইক করে দাও। আর যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। যেতে যেতে পথে এখানে একটি ক্রিমিনাল দাঁড়িয়ে আছে, তো আমরা তাকে আরে ভাই বলতে না বলতে আমার দেখো আমার ব্ল্যাক ট্রিপল ডাউনলোড। আরে ভাই এই দিক দিয়ে নয়, কি হতেছে রে ভাই, কি রে ভাই এত পাল্টেছিল এমন যাচ্ছে না। আরে ভাই কি খেলতেছি রে ভাই, আরে ভাই এতক্ষণ ধরে মারতেছি, কি মারতে পারি না। তো ফাইনালি ডাউনলোড করে দিলাম, কিন্তু ও আমার টিমমেটকে অলরেডি চাঁদের দেশে পাঠিয়ে দিয়েছে। আরে ভাই কে কে কোত্থেকে মারে ভাই, কেন কে স্নাইপার দিয়ে কোন থেকে এসে মারা শুরু করে দিয়েছে। আরে ভাই হেড লাগে না কেন রে ভাই? আরে ভাই বুঝলাম না, ওয়াল থেকে বের হলে শট লাগে বা কি হ্যাকার নাকি রে ভাই, বুঝলাম না, ওয়াল থেকে বের হলে শট লাগে। তো আমরা দেখি এখনো তিনজন প্লেয়ার মাত্র অ্যালাইভ গাইস, দেখি বানি ট্রিপল ফোর কিন্তু এখনো বেঁচে আছে কিনা। তো সব মনে হয় সিঙ্গেল পাবলিক নাকি। আরে ভাই দেখেন এই যে ওয়াল থেকে বের হওয়ার সাথে সাথে কিন্তু শট লাগতেছে ভাই, কেমনে কি? ওটা নিষেধ বানি ট্রিপল ফোর, কারণ ওটা কিন্তু আগের প্লেয়ারটাকে হেডশট দিয়ে মারলো। গাইস দেখা যাক কে জিতে, হ্যাকার নাকি বানি ট্রিপল ফোর। গাইস তোমরা ভিডিওটা পজ করে তোমরা এখন কমেন্ট করো যে কে জিতবে, বানি ট্রিপল ফোর নাকি হ্যাকার। তোমরা ফটাফট কমেন্ট করে জানিয়ে দাও যে কে জিতবে। এই দেখো ভাই মারলেই ওই ওয়াল থেকে বেরোলেই মানে শর্ট করলেই ওই লাগবে, যেদিক দিয়ে আসুক না কেন বুঝলাম না কি হইতেছে রে ভাই। বানি ট্রিপল ফোর গ্রেনেড মারতেছে, না এই হ্যাকারটা কিন্তু অনেকটা মুভমেন্ট ভালো। তো দেখা যাক কি হয়। আরে ভাই কি হেডশট রে ভাই, ও মাই গড। তো গাইস এই যে ফাইনালি কিন্তু বানি ট্রিপল কিন্তু ম্যাচটা বুঝেই নিয়ে নিল গাইস। আমরা কিন্তু ওর সাথে ফাইট নিতে পারলাম না এই হ্যাকার কারণে। এই হ্যাকার কি আর বলবো ভাই, এই হ্যাকারদের জন্য কিন্তু ম্যাচ খেলার কোনো শান্তি নেই। তো গাইস যাই হোক, বানি ট্রিপল কিন্তু ম্যাচ অনেক ভালো খেলছে, কিন্তু জানি না কয়টা কিল করেছে, কিন্তু ও অনেক ম্যাচ কিল করেছে। তো গাইস এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা অবশ্যই ভালো লাগে তোমরা অবশ্যই লাইক করবা আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। তো দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।